হ্যালো বন্ধুরা, welcome to my channel DSS 2324। এখন কথা বলবো ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে নিয়ে। বয়স 40 ছুঁই ছুঁই, তবে দিন কয়েক আগে পেশাদার ফুটবলে প্রথম তারকা হিসাবে 900 গোল করে ইতিহাস গড়েছেন আমাদের সকলের প্রিয় Cristiano Ronaldo, অর্থাৎ CR7। তবে 900 গোলেই তিনি থামতে নারাজ। তিনি ঘোষণা করেছেন তার লক্ষ্য এখন 1000 গোলের মাইলস্টোন স্পর্শ করা, আর সেই লক্ষ্যেই যেন এক পা এগিয়ে গেলেন CR7। স্কটল্যান্ডের বিরুদ্ধে শেষ লগ্নে তার গোলেই জয় পেল পর্তুগাল। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। রোনাল্ডোকে এভাবেই ভালোবাসতে থাকো। তবে ম্যাচের সমতায় ফিরলেও কিছুটা জয়ের জন্য প্রয়োজনীয় গোল আসছিল না। তবে অসম্ভবকে সম্ভব যদি কেউ করতে পারে তাহলে সেটা নিঃসন্দেহে রোনাল্ডো। জয়সূচক গোলের খোঁজে দ্বিতীয়ার্ধে রোনাল্ডোকে মাঠে নামানো হয়। তিনি কিন্তু পর্তুগাল সমর্থকদের হতাশ করেননি। ম্যাচের 88 মিনিটে নুনো মেন্ডেসের ক্রস থেকে গোল করেন রোনাল্ডো। 2-1 গোলে জয় পায় পর্তুগাল। তো বন্ধুরা, এরকমই সব রোনাল্ডোর খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। আর ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 1 মিলিয়ন ভিউজ চলে আসে। ধন্যবাদ সবাইকে।